এর জন্য অন্তর্বর্তী সরকারকে বলবো, কেউ যদি সেখানে অস্ত্রবাজি করতে চায়, চাঁদাবাজি করতে চায়, তাহলে অবশ্যই কঠোর হস্তে দমন করতে হবে। যদি দমন করতে না পারেন আপনি ব্যর্থ, আপনাকে অবশ্যই গদি ছাড়তে হবে। বাংলাদেশের চাঁদাবাজি আমরা চাই না, মাস্তানি চাই না, গুন্ডামি চাই না, লুচ্চামি চাই না, দখলদার চাই না। তাহলে সার্কেল এসপি কে চাঁদাবাজরা আহত করতে পারবে না। আজকে আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনি যে আইন শৃঙ্খলার অবস্থা করেছেন বাংলাদেশে, না জানি জনগণ আপনার হাতের মধ্যে আবার চুরি পরিয়ে না দেয়, আপনাকে শাড়ি চুরি পরিয়ে দেবে বাংলাদেশের জনগণ। আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে প্রতিদিন। আজকে পার্বত্য অঞ্চলের অবস্থাটা কি? সেখানে সন্ত্রাসীরা আর্মিদেরকে অ্যাটাক করেছে, আহত করেছে, বহুত বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে। আমি বাংলাদেশ সরকারকে বলবো, পার্বত্য অঞ্চলের জন্য ভিন্ন আইন কেন থাকবে? তাদের জন্য ভিন্ন কেন ভিন্ন ব্যবস্থা করা হবে? তারা যদি বাংলাদেশের জনগণই হয়, তাদের সাথে আবার কিসের শান্তি চুক্তি করা হবে? আপনারা দেখেছেন পার্বত্য অঞ্চলের অবস্থা মনে হয় ভিন্ন একটা দেশ, তাদের সাথে শান্তি চুক্তি করা হবে। ওখানে জমি ক্রয় করতে গেলে অমুক অমুকের দস্তখতের প্রয়োজন হবে। আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো, অন্যান্য জেলার যে আইন, বাংলাদেশের অন্যান্য এলাকার যে আইন, পার্বত্য অঞ্চলে ওই একই আইন থাকতে হবে, ভিন্ন কোনো আইন আমরা চাই না। পার্বত্য অঞ্চলের জন্য আমাদের ভিন্ন আইন যদি করেন, তাহলে ওরা ভাববে মনে হয় আমরা ভিন্ন জাতি, ভিন্ন গোষ্ঠী, ওদের সেন্সের মধ্যে সবসময় কাজ করবে যে আমরা যদি স্বাধীন হতে চাই, আজকে হোক কালকে হোক আমরা স্বাধীনতা অর্জন করতে পারবো। এর জন্য অন্তর্বর্তী সরকারকে বলবো, যদি কোনো সন্ত্রাসবাদ সেখানে সৃষ্টি হয়ে থাকে, কেউ যদি সেখানে অস্ত্রবাজি করতে চায়, চাঁদাবাজি করতে চায়, তাহলে অবশ্যই কঠোর হস্তে দমন করতে হবে। যদি দমন করতে না পারেন আপনি ব্যর্থ, আপনাকে অবশ্যই গদি ছাড়তে হবে। আজকে নরসিংদীতে যে সমস্ত চাঁদাবাজরা পুলিশকে আহত করেছে, আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, যদি এক সপ্তাহের মধ্যে আপনি সমস্ত চাঁদাবাজদেরকে অ্যারেস্ট করতে না পারেন, আপনি যদি বিচারের আওতায় না আনতে পারেন, তাহলে আপনার উচিত থাকবে, উচিত হবে স্বইচ্ছায় আপনার ক্ষমতা ছেড়ে দেওয়া। আপনার মতো অযোগ্য কোন উপদেষ্টা বাংলাদেশের জনগণ দেখতে চায় না।
বাংলাদেশের চাঁদাবাজি আমরা চাই না, মাস্তানি চাই না, গুন্ডামি চাই না, লুচ্চামি চাই না, দখলদার চাই না। প্রিয় ভাইয়েরা আমার, দীর্ঘদিন পর্যন্ত যারা দেশ চালিয়েছে, পরিচালনা করেছে, তারা মানুষকে শান্তি দিতে পারে নাই, বৈষম্য দূর করতে পারে নাই, জুলুম, অত্যাচার, অবিচার, খুন খারাপি বন্ধ করতে পারে নাই। আমি অনুরোধ করব বাংলাদেশের জনগণকে, একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করুন। ওদেরকে বারবার পরীক্ষা করেছেন, নৌকাকে বারবার পরীক্ষা করেছেন, ধানের শীষকে বারবার পরীক্ষা করেছেন, নাঙ্গলকে পরীক্ষা করেছেন, কিন্তু হাত পাখা কি ইসলামকে এখন আপনারা পরীক্ষা করেন নাই। ওরা বারবার পরীক্ষা দিয়েছে, বারবার ফেলও করেছে, দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়নশিপ গ্রহণ করেছে। আপনারা কি জানেন, উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল, দুর্নীতিতে তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। একবার দুইবার না, তিনবার। এই দুর্নীতিবাজ গণখুনিদেরকে, লুটারা, বদমাশদেরকে আর আমরা বাংলাদেশের রাজনীতি দেখতে চাই না। আমরা এমন ব্যক্তিদেরকে রাজনীতি দেখতে চাই যাদের হাতের মধ্যে খুনের রক্ত নাই, জুলুমের কোন ছাপ যাদের হাতের মধ্যে নাই, যাদের শরীরের মধ্যে হারাম রক্ত নাই, যারা মানুষকে মর্যাদা দিতে পারে, যারা মানুষকে শান্তি দেওয়ার আশ্বস্ত করতে পারে, যারা চুরি ডাকাতি করবে না, এদেশের টাকা বিদেশে পাচার করবে না, এমন মানুষ যদি দেশের শাসক হয় তাহলে এদেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে ইনশাআল্লাহ। কাজে আমি অনুরোধ করবো, হাত জোড় অনুরোধ করব, আগামী নির্বাচনে একটা বারে যদি ইসলামকে পরীক্ষা করুন। ওদের সব জায়গায় ধোকাবাজি, যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح। প্রিয় নরসিংদীবাসী, তাহমিদ সমাবেশ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং বিপ্লবী অভিবাদন। মঞ্চে উপস্থিত হয়েছেন চব্বিশ গণ অভ্যুত্থানের বীর সিপাহসালার ওস্তাদ মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই। প্রিয় নরসিংদীবাসী, কথা আমাদের একটা হবে। মোহতারাম আমির ঘোষণা করেছেন নির্বাচন হবে পিআর পদ্ধতিতে। নির্বাচন পিআর পদ্ধতি ছাড়া অন্য কোনো পদ্ধতিতে বাংলাদেশের মানুষ মানছে না, মানবে না। পিআর পদ্ধতি ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না, হবে না, হতে দেয়া হবে না। বক্তব্য রাখবেন শেখ চরমোনাই ইনশাআল্লাহ।
এ পর্যায়ে এ পর্যায়ে গণসমাবেশের প্রধান অতিথির ভাষণ দান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির, এদেশের গণমানুষের আধ্যাত্মিক রাহবার জননেতা জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। নারে।
এই নরসিংদীতে কোনো মার্কা আছে? করছে মার্কা, সবাই বলে একই তালে শেখ চরমোনাইর সবার সেরা মার্কা।
আপনারা সরেন, সাংবাদিক ই করতে পারছেন আপনি, সরেন, যান ওদিকে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ওয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই গণসম্মেলনের সম্মানিত সভাপতি, সেরেতাজ সম্মানিত ওলামায়ে কেরাম, সর্বস্তরের জনগণ, ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম হুকুমাত কায়েম করতে চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ কোরআন ও সুন্নাহর আইন চায়। বলতে পারি ইসলামী আন্দোলন কোরআন ও সুন্নাহর আইন যদি বাস্তবায়ন করে ফায়দা কি হবে, লাভ কি হবে? মানুষ মুক্তি পাবে, মানুষ শান্তি পাবে, অধিকার ফিরে পাবে, বৈষম্য দূর হবে, যেখানে মানুষ মানুষের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, যেখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত জাতি আছে সমস্ত জাতির ন্যায্য অধিকার বাস্তবায়ন করা হবে। যদি ইসলামী হুকুমাত হয় তাহলে কি হবে? অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার গ্যারান্টি দেওয়া হবে। যদি ইসলামী হুকুমাত হয় কি হবে?